বিজেপিকে জবাব দিতে বাঘমুন্ডিতে পাল্টা জনসভা করল তৃণমূল কংগ্রেস। সম্প্রতি কয়েকদিন আগেই বাঘমুন্ডি দুর্গা মন্দির মাঠে জনসভা করেছিল ভারতীয় জনতা পার্টি। সেখানে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এসে তৃণমূলকে তীব্র ভাষায় কটাক্ষ করেন। তারই পাল্টা জবাব দিতে শুক্রবার বাঘমুন্ডির পাথরডি দুর্গা মন্দির মাঠেই জনসভা করল তৃণমূল কংগ্রেস। এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌরব সিং, আইএনটিটিইউসির পুরুলিয়া জেলা সভাপতি উজ্জ্বল কুমার সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এই সভা থেকে বিজেপিকে পাল্টা জবাব দেন তৃণমূল নেতৃত্বরা। কেন্দ্র সরকারকে তীব্র আক্রমণের পাশাপাশি পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি শঙ্কর মাহাতোকেও এক হাত নিতে ছাড়েননি উপস্থিত তৃণমূল কংগ্রেসের বক্তারা। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, বাঘমুন্ডির জন্য কোনো উন্নয়নমূলক কাজ করেননি পুরুলিয়ার সাংসদ, পাশাপাশি পুরুলিয়াতে তাকে দেখাই যায় না। বাঘমুন্ডি তথা পুরুলিয়ায় যা উন্নয়নমূলক কাজ হয়েছে তা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তাই সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন।
কয়েকদিন আগে এখানে বিজেপির কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, সাংসদ এবং বিজেপির অনেক বিধায়ক এসে এখানে আমাদের বাঘমুন্ডি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা এবং অপপ্রচার, আমাদের নেত্রী এবং দলের নামে বিভিন্নভাবে অপপ্রচার এবং যেভাবে কুৎসা এবং অপপ্রচার, উন্নয়ন তো তারা করেননি, এই এলাকা ডেভেলপমেন্টের কোনো কাজ করেননি, এমনকি কেন্দ্রীয় সরকারের মাধ্যমে একটাও কোনো উন্নয়ন তারা কিন্তু দেখাতে পারবেন না। এই বাঘমুন্ডি বিধানসভা না, সারা বাংলায়, পুরুলিয়া জেলায় তো নেই। এবং এখানে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকারের ডেভেলপমেন্ট, প্রত্যেকটা মানুষ উপকৃত, প্রত্যেকটা পরিবার উপকৃত এবং প্রত্যেকটি এলাকার ডেভেলপমেন্টের কাজ চলছে। সেই উন্নয়নের কাজ যখন চলছে তখন ওনারা বিধানসভা ভোটের মুখে বিভিন্নভাবে আমাদের নেতাদের নামে কুৎসা অপপ্রচার চালাচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের প্রতিবাদ সভা।
আচ্ছা, এই আহ, প্রতিবাদের প্রতিবাদ সভায় যে এত মানুষের একটা ভিড় ছিল, সেটা কি কোথাও দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের ভোটের আহ, মানে প্রতিবাদের কোনো আহ, দিয়ে দাঁড়াচ্ছে?
মানুষ তো আছেই তৃণমূল কংগ্রেস সবসময় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থাকেন, এই এলাকার মানুষও দু হাজার একুশ সালের পর থেকে যেভাবে এগিয়ে এসছে, আপনারা দেখেছেন পরবর্তী ক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনও আমরা ভালো ফলাফল করেছি এবং আমরা আশাবাদী দু হাজার ছাব্বিশও এর থেকে আরও ভালো ফলাফল আমরা করব এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই এলাকা থেকে বিধায়ক জিতিয়ে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রী করতে চাই।
কয়েকদিন আগে কিছু বিভ্রান্তিকর কথা বলে গেছেন এবং বিভ্রান্তিকর কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমি শুধু বলবো, আপনারা নিশ্চয়ই জানেন, আজকে অনেক ক্ষেত্রে বলতে দেখা যায় বিজেপি নেতাদের জাতীয় সুরক্ষা জাতীয় সুরক্ষা নাকি আজকে মোদীর মধ্যে এসে দাঁড়িয়েছে।
মান মর্যাদা সেটাকে নষ্ট করছে। ফলে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা তারা কায়েম করার চেষ্টা করেছে, করছে। এর বিরুদ্ধে সাধারণ মানুষ। মানুষ বলে, আর সেই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং সেটা নিয়ে লড়াই করবে।
জাতীয় সুরক্ষা, জাতীয় সুরক্ষার যে প্রশ্ন, আজকে আজকে জাতীয় আজকে জাতীয় ইয়েকে সুরক্ষিত রাখার দায়িত্ব কাদের হাতে আছে?
বঞ্চিত বলতে বাস পরিষেবা আছে, আরও কিছু প্রয়োজন আছে, যে প্রয়োজনগুলো জেলার জেলা আমাদের কাছে আছে, আমরা সেগুলোকে পূরণ করার চেষ্টা করব।
জাতীয় স্বার্থ সুরক্ষিত রক্ষার দায়িত্ব কাদের হাতে আছে, এই কথাটা আজকে আমাদের ভাবতে হতে হবে। অর্থাৎ তাদের তাদের আছে বিএসএফ, বিএসএফ কাদের আন্ডারে?
অবশ্য যদি আরো অনেক কিছু হতো সত্যি ভালো হতো, কিন্তু আমাদের বাসে আমাদের এখানে আছে, সেটা ব্যবস্থা করা দরকার।
বিএসএফ হচ্ছে কেন্দ্রীয় সরকারের আন্ডারে। এই কথাটা আজকে আমাদের ভাবতে হবে। তাই মানুষের উন্নয়নের কথা তারা ভাবেন না, তারা শুধু নির্বাচনী বৈতরণী কিভাবে পার হওয়া যায়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, আবেগ সৃষ্টি করে, ধর্মীয় বিভাজনের মধ্যে আবেগ তৈরি করে কিভাবে নির্বাচনী বৈতরণী পার হওয়া যায়, এই ছাড়া মানুষের উন্নয়নের কথা চিন্তা ভাবনা করার তাদের কিন্তু প্রয়োজন নেই।
ফলে জঙ্গলমহল এলাকা থেকে কিছু কিছু প্রকল্প আছে, সেগুলো আমরা পূরণ করব। ব্যাপারটা হচ্ছে এখন ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষতা আছে সেটা সম্পূর্ণ তছনছ করে দিচ্ছে বিজেপি এবং একটা ধর্মীয় বিভেদ তৈরি করছে এবং বিভিন্ন ধর্ম ধর্মগতভাবে হিংসা এরা ঢুকিয়ে দিচ্ছে সমাজের মধ্যে।
তাই আমি বলবো, কোনোভাবে মানুষ বিভ্রান্ত হবেন না। মমতা ব্যানার্জি দেখছেন মানুষের সার্বিক উন্নয়নের জন্য যেভাবে কাজ করে চলেছেন এবং মানুষ আজকে মানুষের আর্থসামাজিক উন্নতি হয়েছে এবং বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যে সুযোগ সুবিধা সেগুলো মানুষ পাচ্ছে।
মুসলমান সম্প্রদায় তাদের অ্যাটাক করছে। তার থেকে বড় এসে যেটা দাঁড়িয়েছে যে বাংলার মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপি শাসিত রাজ্যে কাজে যাচ্ছে, শুধু বাংলা বলার অপরাধে তাদের জেলবন্দি করে রাখছে।
এই যে নেত্রী আমাদের, তার কথা চিন্তা করে তার হাত আগামী দিনে আরো মজবুত করতে হবে, আরো শক্ত করতে হবে।
আজকে অসিত সরকার তার ঘটনা আপনারা জানেন যে দিনাজপুরে তাদের সাত মাস জেল খাটালো মহারাষ্ট্র সরকার এবং শুধু বাংলা বলার অপরাধে ধরে নিয়ে গিয়ে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডারের ওপরে ফেলে দিচ্ছে এই কেন্দ্রীয় সরকার।
এইটুকু বলে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এরা বাংলা বিরোধী, এরা বাংলার মানুষ বিরোধী, বাংলার গরিব মানুষ বিরোধী।
ধন্যবাদ শান্তিদাকে, উনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন।
তাই বাঙালিদের উপরে টর্চার চলছে বিজেপি শাসিত রাজ্যে, আমরা তার বিরুদ্ধে লড়াই করছি।
এরপর আমাদের সামনে আজকে আমাদের জেলার সভাপতি, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেন মহাশয়, উনি বক্তব্য রাখবেন।
এই যে আমাদের বাংলাতেও রাজ্যের মানুষ আসে, কর্মসূত্রে আসে, ব্যবসা বাণিজ্য করেন, আমার মমতা বন্দ্যোপাধ্যায় তো সবাইকে আটকে রেখে দিয়েছেন, এখানে তো এসব ঘটে না।
আমাদের শেষ বক্তা মাননীয় রাজীব লোচন সোরেন মহাশয়।
কিন্তু বিজেপি শাসিত রাজ্যে এই বাংলা থেকে যে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে তাদের উপর অত্যাচার চালাচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
আজকে যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভায়।
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.